কবুতরের যেন একেবারেই পানি না লাগে এই কারণে যদি আবার পুরা খাঁচা ঢেকে দেন তাহলে কিন্তু বিপদ। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, আজকে বিকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে এবং এখন প্রায় রাত দশটার কাছাকাছি এই মাত্র বৃষ্টিটা থামলো। মজার কথা হচ্ছে এত বৃষ্টি হওয়ার পরেও আমার কবুতরগুলো ভিজে নাই। আর আপনারা তো জানেন আমরা আসলে আমাদের কবুতরের খাঁচাগুলো একদম ওপেন রাখি এবং আপনাদেরকে আগে কবুতরগুলো দেখাই, তারপরে আসলে বুঝাই বলি যে কেন বৃষ্টিতে কবুতরগুলো ভিজে নাই। এই যে দেখেন, এগুলো হচ্ছে আমার এবারের করা বাচ্চা কবুতর, যেগুলা আমি কিছুদিন হয় বের করছি। এগুলা কিন্তু দেখেন একটাও ভেজে নাই, দেখছেন সবগুলা শুকনা, এই যে একেবারে শুকনা হয়ে আছে, দেখছেন। এমনকি আমার যে খাঁচার ট্রে আছে ট্রেটাও ভিজে নাই, কিন্তু বৃষ্টি কিন্তু হয়েছে অনেক, আমার ছাদটা পুরো ভিজা। আমি দেখাই, এই যে দেখেন ছাদ কিন্তু ভিজে আছে, ছাদের মধ্যে প্রচুর পানি আছে, কিন্তু আমার কবুতরগুলো কেন ভিজলো না, এটা নিশ্চয়ই আপনাদের মনে প্রশ্ন প্রশ্ন আসছে। এই যে মনে করেন বৃষ্টি হলো, সকালবেলা যদি দেখা যায় অনেক বেশি রোদ হয়, তখন কিন্তু কবুতরের মধ্যে ঠান্ডা গরম হবে, এবং এরকম ঠান্ডা গরমের কারণে কিন্তু আমার কবুতরের অলরেডি আসলে চোখ উঠে গেছে। এখন আমরা আরেকটা খাঁচায় আসছি, আপনারা খেয়াল করে দেখেন এই খাঁচার কবুতরগুলোও কিন্তু একদমই শুকনা। এখন আপনারা খেয়াল করেন পেছনে দেখেন একটা ছালা বাঁধা আছে, দেখছেন? এই ছালাটা কিন্তু একদম ভিজা, দেখছেন? তো আমি করছি কি, আমার খাঁচাগুলোর পেছনে এরকম আসলে ছালা দিয়ে রাখছি। ওই ছালাটা দেওয়ার কারণে আপনার বৃষ্টির যে মনে করেন বৃষ্টির পানিগুলা কিন্তু হ্যাসলা একটা পানি আসে, ওই পানিটা আমার খাঁচার মধ্যে ঢুকতে পারে নাই, যে কারণে আমার একটা কবুতরও কিন্তু মাশাআল্লাহ ভিজে নাই। আর একটা কথা সেটা হচ্ছে যে আমরা অনেক সময় হয় কি, যখন বৃষ্টি হয় আমরা করি কি, আমাদের পুরা খাঁচাটা ঢেকে ফেলি। পুরা খাঁচা ঢাকলে কিন্তু কবুতরের মনে করেন চোখে পানি আসার চান্স থাকে। এমনিতেও তো আমি বললামই যে আমার কবুতর ঠান্ডা গরম হয়ে চোখে পানির একটা ভাব অলরেডি আছে, তো আমি চাইতেছি না আর মনে করেন কবুতরের চোখে পানিটা নিয়ে আসুক। আর দ্বিতীয় কথা হচ্ছে কবুতরের যেন একেবারেই পানি না লাগে এই কারণে যদি আবার পুরা খাঁচা ঢেকে দেন তাহলে কিন্তু বিপদ। আমি শুধু পিছনে একটা ছালা দিয়ে রাখছি, ওই ছালার কারণে আলহামদুলিল্লাহ আমাদের কবুতরগুলা ভিজে নাই। কিন্তু আমি এই ছালাটা কিন্তু খুব বেশি দিন রাখবো না, কারণ কবুতরগুলোকে বৃষ্টির পানির সাথে বৃষ্টির সাথে একটু অ্যাডজাস্ট হওয়ার সময় দিতে হবে। এখন কিন্তু কম বেশি বৃষ্টি হবেই। দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর আপনাদের ভিডিওটা কেমন লাগলো আর আমার আইডিয়াটা কেমন লাগলো, সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।